তো আজকে দেখতে চলেছি যে উজ্জ্বল দার বিরিয়ানি, আর তার সাথে এদিকে আছে lucknow biriyani, ভারত সেরা lucknow biriyani. এই দুটো বিরিয়ানি, mutton biriyani দুটোকেই আমি দেখব খেয়ে যে কোনটা বেশি ভালো লাগছে। তো এই হলো গিয়ে উজ্জ্বলদার বিরিয়ানিটা, আর দিয়েছে সাথে স্যালাড, আর এদিকে আছে lucknow biriyani, এই যে ভারত সেরা lucknow biriyani, তার সাথে দিয়েছে একটি জলের বোতল, দেখতেই পাচ্ছেন একটা জলের বোতল দিয়েছে, আর দিয়েছে এই শসা আর পেঁয়াজ স্যালাড। তো চলুন দেখা যাক যে কোনটা বেশি ভালো খেতে। এবং ভারত সেরা লখনৌ বিরিয়ানির দাম নিয়েছে, mutton বিরিয়ানির দাম নিয়েছে দুশো ষাট টাকা, আর উজ্জ্বলদার বিরিয়ানির দাম নিয়েছে দুশো চল্লিশ টাকা। প্রথমে খুলছি ভারত সেরা lucknow biriyani. তো দেখা যাক, mutton biriyani আছে এটা, lucknow biriyani. তো কেমন টেস্ট আছে জানাচ্ছি, তার সাথে সাথে ভেতরে কি কি আছে সবই দেখাবো। দেখুন ওনারা ডিম দিয়েছেন একটা, তার সাথে এই জাম্বো সাইজের আলু একদম পেঁয়াজের রসে ভেজানো, আর রয়েছে এরকম সাইজের একটা মাটন। মাটনটা বেশ ভালো সাইজের মাটন এখানে রয়েছে। তো চলুন একটু টেস্ট করে দেখা যাক যে কেমন আছে মাংসটা। হ্যাঁ, সিদ্ধ ঠিকঠাক আছে, সঙ্গে একটু আলু আর রাইসের কোয়ান্টিটিটা দেখতেই পাচ্ছেন বেশ যথেষ্ট পরিমাণ এবং বেশ অয়েলি। তো ঠিকঠাকই লাগছে, খুব বেশি মানে মশলা নেই, একদম মিডিয়াম, হালকা হালকা আছে, এবং ওই গোলাপ জল কেওড়া জলের গন্ধটা খুব একটা পাচ্ছি না। তো এবার আমি এটা হলো গিয়ে উজ্জ্বল দার বিরিয়ানি, উজ্জ্বলদার mutton biriyani. তো দেখা যাক উজ্জ্বলদার মাটন বিরিয়ানির টেস্টটা কেমন। এই উজ্জ্বলদার mutton biriyani ঢেলে ফেললাম।
প্লেট অনুযায়ী মাটন অনেক, বিরিয়ানি অনেক বেশি, আমার প্লেটটা ছোট হয়ে গেছে একটু, ঠিক আছে অ্যাডজাস্ট করে নেবো এর মধ্যে। তো এখানে মাটনের পিসটা একটু দেখি। হ্যাঁ, মাটনের নাল্লি পিস পেয়েছি, দেখতেই পাচ্ছেন, বেশ ভালো। আর সঙ্গে আলু, পেঁয়াজের বেরেস্তাতে আলু, আর তার সাথে বিরিয়ানি। রাইস যথেষ্ট পরিমাণে আছে, একটু টেস্ট করে দেখা যাক। প্রথমে একটু রাইস। হুম, আলুটাও ভালো সেদ্ধ হয়েছে, একটু আলু আর মাটন একদম প্রচণ্ড সফট, খুলে আসছে মাটন দিয়ে, ভালো, যথেষ্ট ভালো। দুটো বিরিয়ানি আমার কোনোটাই খারাপ লাগেনি, দুটোই ভালো। আপনারাও গিয়ে ট্রাই করুন। এই হলো গিয়ে দুটো বিরিয়ানি, আপনারা গিয়েও ট্রাই করুন। আপনাদের কোন বিরিয়ানিটা বেশি ভালো লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আগামী দিনে এই ধরনের ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই।